লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে,
আজকে আমি চুল কাটতে যাবো, এটাই আমার চুল কাটতে ভিডিও। আপনারা সবাই আমার চুল দেখে নেন।
ঐদ্রি, তোমার এই চুলগুলো আর তো থাকবে না,
তো কি হচ্ছে, আবার নতুন চুল উঠবে।
নতুন চুল উঠবে। তুমি ঘুরো দেখি। হ্যাঁ বলো, এখন কি কিছু বলবা? চুলগুলো যে কাটা আনবো, চুলগুলো দেখাই দাও সবাইকে। এই চুলগুলো আর থাকবে না, তাই না? থাকবে,
আবার নতুন করে উঠবে,
নতুন করে উঠবে। ঠিক আছে। ঐদ্রি এই তো নানু বাড়ি থেকে বের হয়েছে, ও যাচ্ছে চুল কাটতে। যাও যাও এদিকে। না না বিস্কিট এখন না, ওই দিক দিয়ে বাজার থেকে একদম কিনে নিয়ে আসবো, আসো। এই যে এই দিক দিয়ে যেতে হবে আমাদের। যাও যাও, এই যে এদিকে এদিকে। তোমার তো চুল একদম সুন্দর হয়ে গেছে, একদম পুরা ইয়া ছেড়ে গেছে। যাও জোরে হাঁটো, জোরে হাঁটো। দেখি একটু সামনের দিকে তাকাও। চুল তো এখন কেটে ফেলবে,
তো কি হচ্ছে, আবার নতুন করে চুল উঠবে।
আবার নতুন করে চুল উঠবে। হ্যাঁ ঘুরো, এখন ঘুরো। আসেন ভাইয়া আসেন। ফ্যান মনে হয় বন্ধ করা লাগতো না ভাইয়া? মা চুলগুলো নিয়ে যেতে বলছে।
আগে কাইটে দিই খালি। হ্যাঁ,
হ্যাঁ
এই মাপে দিলাম,
একবারে ছোট।
এই মাপে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, প্রথমে একটু বড় করেই নেন, তারপরে কদ্রি চুল।
হ্যাঁ হ্যাঁ, পরে
ভাই আরো একটু নাকি ছোট করে দেন।
চলে দেবো।
হ্যাঁ ও খুব তাড়াতাড়ি চুল বড় হয়ে যায়,
মা, তুমি চোখ বুজে দিবে। হ্যাঁ,
মামা যেভাবে বলে সেভাবে।
আদর করে দিচ্ছি তোকে। লক্ষ চুমু মায়া ভরা তোরি মুখে, লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
আপুর তো দুইটা মেয়ে।
লক্ষ চুমু মায়া
ওরা দুইজন না?
হ্যাঁ আচ্ছা, আমার মেয়ে।
ভরা তোরি মুখে।
আচ্ছা আচ্ছা।
Perfect looking.
ঠিকই আছে না চেতি?
হ্যাঁ।
ছোট বড় নাই।
নাইস।
ছিলাম তো অনেক।